আপনার ফোন কি একশো পার্সেন্ট সুরক্ষিত? আপনার হোয়াটসঅ্যাপ, গ্যালারি বা ফেসবুক বা মেসেঞ্জার যদি কেউ আপনার ফোন হাতে পায় সব খুলে ফেলতে পারবে, কিন্তু চিন্তা নেই, আজ দেখাবো এমন একটি গোপন সেটিংস যেটা অন করলে আপনার ফোন হয়ে যাবে একদম সিকিওর। ভিডিওটা স্কিপ করলে আপনি হয়তো ফোন আনসিকিওর হওয়ার সুযোগ রেখে যাচ্ছেন। ফোনে লক দিলেই সব সুরক্ষিত এটা ভেবে নিশ্চিত থাকা ভুল, কারণ আপনি হয়তো আনলক করে কাউকে কিছু দেখাতে গিয়ে ভুলে যান গ্যালারি, হোয়াটসঅ্যাপ বা ব্যাঙ্কিং অ্যাপ হাতে চলে যাচ্ছে। এই মুহূর্তে যদি আপনি এই সেটিংসটা অন না করেন তাহলে আপনার ফোনে থাকা ডেটা যে কেউ দেখতে পারবে, এমনকি আপনার সন্তান কিংবা বন্ধুদের হাতেও লিক হতে পারে আপনার পার্সোনাল ডেটা। চলুন এখন আপনাকে দেখাই এই পাওয়ারফুল প্রাইভেসি সেটিংসটা কী। প্রথমে সেটিংসে যাবেন, তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন অ্যাপসের অপশান। এই অ্যাপসের অপশানে ক্লিক করবেন, এখান থেকে অ্যাপ লকে যাবেন বা Secure Folder বা প্রাইভেসি প্রোটেকশানে যাবেন। ফোন অনুযায়ী আলাদা আলাদা হতে পারে এই সেটিংস। তো যেমন স্যামসাং, শাওমি, রিয়েলমি, ভিভো বা আরও অনেক ফোন আছে, সেই সব ফোনে আলাদা আলাদা সেটিংস হতে পারে। তো আপনি একটু কষ্ট করে খুঁজে নেবেন। আপনি যেসব অ্যাপ প্রাইভেট রাখতে চান, যেমন হোয়াটসঅ্যাপ, গ্যালারি, নোটস কিংবা মেসেঞ্জার, সেগুলো সিলেক্ট করবেন। এবার দেখতে পাবেন উপরে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে এখানে আলাদা করে পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারবেন। এখন কেউ যদি আপনার ফোনের লক খুলেও ফেলে, এই অ্যাপগুলো আবারও লক থাকবে, প্রাইভেসি একশো পার্সেন্ট সেফ থাকবে। বোনাস টিপস, অনেকের ফোনে অ্যাপ লকের অপশান নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে গুগল প্লে স্টোর থেকে ব্যবহার করতে পারেন নর্টন অ্যাপলক বা স্মার্ট অ্যাপলক। এগুলো ভেরিফাই এবং ট্রাস্টেড প্রাইভেসি অ্যাপ। এগুলো ব্যবহার করলে আপনার ফোন হবে একদম সিকিওর এবং আপনি নিশ্চিন্তে ফোন ব্যবহার করতে পারবেন। ভিডিওটা যদি আপনার প্রাইভেসি গুরুত্ব বোঝাতে সাহায্য করে তাহলে একটি লাইক দেবেন এবং এই রকম টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।